পাকিস্তানের সামরিক অভিযান চালাতে গিয়ে ফ্রান্সের তৈরি রাফায়েল সহ ৫টি যুদ্ধবিমান হারানোয় বড় ধরনের সামরিক বিপর্যয়ের মধ্যে পড়েছে মোদী সরকার। কিভাবে রাফায়েল ভূপাতিত হলো তা নিয়ে বিশ্বের সামরিক বিশ্লেষকদের মধ্যে চলছে নানা ধরনের আলোচনা। পাকিস্তান সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, পাকিস্তান তাদের নিজের তৈরি JF-17 fighter জেটের মাধ্যমে ভূপাতিত করেছে ভারতের রাফায়েল সহ ৫টি ফাইটার জেট। অনলাইন ম্যাগাজিন ওয়ারজোনে এক সামরিক বিশ্লেষক লিখেছেন, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় চীনের তৈরি PL-15 মিসাইলের আঘাতে ভারতের রাফাল ভূপাতিত হয়েছে। চীনের তৈরি JF-17 ছাড়াও J-10C যুদ্ধবিমানে এ মিসাইল সজ্জিত করা হয়। PL-15 আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল। এই মিসাইলের রেঞ্জ আনুমানিক 200 থেকে 300 কিলোমিটার। এটি অত্যাধুনিক রাডার ও ইলেকট্রনিক কাউন্টার লেজারের বিরুদ্ধে কার্যকর। ওয়ারজোনের খবরে আরও বলা হয়, ভারতের পাঞ্জাবের হোশিয়ারপুর জেলায় PL-15 মিসাইলের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এ থেকে প্রমাণ হয় পাকিস্তান ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার ক্ষেত্রে এই মিসাইল ব্যবহার করেছে। অপরদিকে যুদ্ধবিমান হারানোর বিষয়ে এখন পর্যন্ত নীরবতা পালন করছে নয়াদিল্লি। এ বিষয়ে ৩টি বিমান হারানোর খবর প্রথম প্রকাশ করে দ্য হিন্দু পত্রিকা, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সরকারের চাপে খবরটি প্রত্যাহার করে বলে জানিয়েছে লন্ডনের টেলিগ্রাফ পত্রিকা। ফ্রান্সের তৈরি রাফায়েল ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ও উন্নত প্রযুক্তি সংবলিত ফাইটার জেট। 2020 সালে ভারত প্রথম ব্যাচের 36টি রাফায়েল তাদের বহরে যুক্ত করে, যা পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে আকাশের লড়াইয়ে এগিয়ে রাখবে বলে মনে করা হচ্ছিল। সম্প্রতি তারা এই মডেলের আরও 26টি বিমান কেনার চুক্তি করেছে। রাফায়েল নিয়ে ভারতীয়দের গর্বের শেষ ছিল না। তারা দাবি করত এই বিমানের মোকাবেলা করার ক্ষমতা পাকিস্তানের নেই, কিন্তু ভারতের সেই দর্প চূর্ণ হতে খুব বেশি দিন লাগেনি। যুদ্ধের মাঠে প্রথম অভিযানে রাফায়েল নিয়ে আকাশে উড়তে থাকা ভারতকে আক্ষরিক অর্থেই মাটিতে নামিয়েছে পাকিস্তান।